বেরোবো আর কি ঘুরতে। আমরা এই যে গাড়িতে উঠে পড়েছি,
এই যে ট্রেন চলে আসলো, এবার আমরা উঠে পড়বো।
থেকে নামলাম, তো এসেই তো প্রচন্ড ঠান্ডা লাগছে। Hello everyone, welcome back to my channel Akshay Goutami's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখতে দেখতে আজকে আমাদের ঘুরতে যাওয়ার দিন চলেই এলো, কিন্তু আমার একদমই এখনও ব্যাগ প্যাকিং স্টার্ট হয়নি, যার জন্য ঘরের অবস্থা একবার দেখো। এই যে এখানে জামা কাপড় ছড়ানো, এই যে খাটের উপরেও দেখতে পাচ্ছ একদম জামা কাপড়ে ছড়ানো ছিটানো। আমি এখনই ব্যাগ প্যাকিংটা স্টার্ট করব আর আমি আজকের ব্লগে পুরো জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এদিকে তো অনেক কষ্টের পর ব্যাগ গোছানো আলটিমেটলি হলো। এই যে দেখতে পাচ্ছ দুটো ট্রলি হয়েছে। তো এতক্ষণ ধরে আমি আর অক্ষয় মিলেই ব্যাগটা গোছালাম। মানে এতক্ষণ তো ব্যাগ গোছানো নিয়ে একটা মাথায় টেনশন কাজ করছিলো যে সবটা ঠিকঠাক করে আর কি গুছিয়ে নিতে পারবো কি না। তো যাই হোক, সব আমাদের সর্ট হয়ে গিয়েছে। এখন নিচে যাব, এখন দুপুরের আমরা খাবারটা খাবো, এখনও খাইনি, না খেয়ে রয়েছি। যাই হোক, খিদে পেয়ে গিয়েছে। এখন নিচে যাব, নিচে গিয়ে খাবারটা খাবো, তারপর আর কি রেডি হতে হবে, যেহেতু বেরোনোর আছে। তো ফাইনালি ঘুরতে যাচ্ছি, খুব আনন্দ হচ্ছে। তো এখন নিচে যাই, নিচে গিয়ে লাঞ্চটা করে নিই। দুপুরের খাওয়া দাওয়া আমরা করে নিয়েছি, একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ওই জন্য আর কি ব্লগটা করতে পারিনি। এখন মামনি আমাদের জন্য আর কি পরোটা আর আলু ভাজা করে দিচ্ছে। রাত্রে যেহেতু ট্রেন, তো ট্রেনে আজকে আমরা পরোটা আর আলু ভাজা যেটা বাড়ি থেকে মামনি প্যাক করে দেবে সেটাই খাবো আজকে, আর বাইরে কিছু খাবো না। তো দেখি মামনি কি করছে, চলো তোমাদেরকে দেখাই। এদিকটা দেখতেই পেলে মামনি পরোটা ভাজছে, এখন আলুটা ভাজবে, তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর এখন লাস্ট মোমেন্টের লাস্ট প্রিপারেশন চলছে। তো এখন আমরা আর কি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে রেডি হব, রেডি হয়ে তারপর বেরোবো আর কি ঘুরতে সিকিম পাহাড়ের উদ্দেশ্যে। গাড়ির মাথার উপরে ট্রলিগুলোকে রাখা হলো, এইভাবে বাঁধা হচ্ছে। ট্রলিতে পুরো লোড, আমরা ছজন যাচ্ছি মোটামুটি, আর এখানে ছটায় ট্রলি আছে। আমরা এই যে গাড়িতে উঠে পড়েছি, এই যে মৌলিদি একটু তাকাও,
বলো।
আলো পড়ছে না। এইদিকে কুসুমদি আছে, এই যে কুসুমদির মেয়ে, তাকা তাকা, মিঠি বেরিয়ে যাচ্ছে।
মিঠি বলতে যাচ্ছিল।
সৌমি, হ্যাঁ মিঠিকে আমরা খুব মিস করছি। যাই হোক, আমরা গাড়িতে উঠে পড়েছি, মানে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি।
কারণ ভেজ হাক্কা নুডলস খেয়েছিলাম, খুব সুন্দর, কিন্তু কোয়ান্টিটি কম ছিল, আর একটু হলে পেটটা ভর্তি।
জাতা মাতা খাই, তাহলে আরেকটু নিতে পারতে।
আবার এক প্লেট কে অর্ডার দিচ্ছে,
ও মাতা খাবা না পেট তো।
তখন বেকার অবস্থায় ঘুরতে গেছি, ৭,৫০০ টাকায় সিকিম দার্জিলিং ঘুরে শপিং করে চলে এসেছি।
বাবা,
হ্যাঁ,
না ম্যাগি আমি খাবো না, বাড়িতে অনেক ম্যাগি খাই আমি, খেলে হাক্কা নুডলসই খাবো।
আমিও হাক্কা নুডলসই খাবো।
ম্যাগি আবার 50 টাকা নিবে।
ম্যাগি ফ্যাগি খাবো না, মোমো খাবো, হাক্কা নুডলস খাবো।
বাবা, এখানে কি খাবো সব ডিসাইড হচ্ছে।
মোমো খাবো, চাউমিন খাবো, এ খাবো তা খাবো।
সৌমি হাই কর,
আমি হলো 24 দিন খুব শান্তিতে খেয়ে চালাচ্ছি, এবার তো উল্টো পাল্টা খাবো।
হাই কর।
হাই করে দাও, বলো হাই।
ডুমুর সিদ্ধ
ওরে বাবা, সৌমি খুব এনজয় করছে আমাদের ট্রিপটা।
তুমি তুমি ওখানে না না, তুমি ওখানে কি ডুমুর সিদ্ধ খাবে নাকি?
না, এতদিন খেয়ে কাটালাম।
যাতে ওইখানে কি ভালো করে খেতে পারো।
হ্যাঁ, বড়দা তো শুধু বলে আতপ চালের ভাত খেয়েছে বাড়িতে।
ও পেটটাকে কষিয়েছে, মানে ওইখানে কি যাতে একদম ঢেলে পড়ে খেতে পারে একবারে।
কোনো চিন্তা নাই, পায়খানা হলে মেট্রোজেল নিয়ে নিয়েছি,
হ্যাঁ, আমাদের সব রকম ওষুধ। আমার পায়খানা মায়খানা থেকে নাক দিয়ে পড়বে কিনা ওটাই ভয়,
তার জন্য লেমনেড গোল্ড আছে।
তাহলে তো কোনো চিন্তাই রইল না।
মাথায় যন্ত্রণা করলে স্যারিডন, তারপরে রোলন সব আছে।
হ্যাঁ, জ্বর আসলে প্যারাসিটামল আছে,
যাই হোক, ট্রিপে বেরিয়ে আমরা ভীষণ এনজয় করছি, খুবই এনজয় করছি।
আর বমির ওষুধ গ্যাসের ওষুধ তো আছেই। কেটে গেলে ব্যান্ডেড আছে, ব্যান্ডেডও নিয়ে নিয়েছি।
আমার শঙ্কর ডাক্তার যে ওষুধ দিচ্ছে সেও দিয়েছি রাত্রে।
You said never let me go. You said never let me go.
তো আমরা স্টেশনে পৌঁছে গিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ এখনো স্টেশনটা বেশ ফাঁকা ফাঁকা, এখনো ট্রেন ঢোকেনি, এখনো কিছুটা টাইম আছে আমাদের হাতে, কি বলো? আর এই যে লাগেজগুলো দেখতে পাচ্ছ দাঁড় করিয়ে রেখেছি, মানে ওই পেছনে সিঁড়ি দিয়ে ওপার থেকে এপারে আসলাম, মানে বহুত কষ্ট হয়ে গিয়েছে। ও একটা ট্রলি টেনেছে, আমি একটা ট্রলি, মানে এভাবে যে খুব কষ্ট হয়েছে। যাই হোক, দুজন মিলে না করলে তো হবে না। বেশ এনজয় হচ্ছে। ওই যে পেছনে আমাদের গ্রুপ, ওই যে মৌলিদি, পেছনে বড়দা, সবাই আছি আমরা, বেশ মজা করছি, ছবি টবি তুললাম। আর এখন যেহেতু ট্রেন আসেনি ওই জন্য হাতে টাইম আছে, এখন গল্প টল্প করছি। ট্রিপের ব্যাপারে প্ল্যানিং চলছে, তো আস্তে আস্তে তোমরা ব্লগে সবটাই দেখতে পাবে, তাই তো? কিছু বলো।
হ্যাঁ, তো আমাদের জার্নি আর মোটামুটি 20 মিনিট পর শুরু হবে। তো আমরা এখন স্টেশনে বসে একটু আলোচনা করে নিচ্ছি যে কি কি করব না করব। তো কিছু রিল টিল বানিয়ে নিচ্ছি, ছবি টবি তুলে নিচ্ছি।
হ্যাঁ, ইনস্টাগ্রামে রিলগুলো অবশ্যই দেখতে পাবে তোমরা।
হ্যাঁ, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
তো আমাদের ট্রেন চলে এসেছে।
এই যে ট্রেন চলে আসলো, এবার আমরা উঠে পড়বো, জার্নি শুরু।
গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং সবাইকে। আর এখন মোটামুটি ওই 5টা মতো বাজে। আর আমরা এখন এখন কোথায় আছি? এনজিপি। এখন আমরা এনজিপিতে রয়েছি। আর জাস্ট ট্রেন থেকে নামলাম, তো এসেই তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, এখানেই এরকম ঠান্ডা, তো তার জন্য সোয়েটার টোয়েটার পরে নিয়েছি। পেছনে দেখতে পাচ্ছ সবাই সোয়েটার টোয়েটার পরে নিচ্ছে। তো এখন যাব গ্যাংটকে, গ্যাংটকে গিয়ে আর কি হোটেল টোটেল খুঁজবো, তো তোমরা দেখতে থাকো। এনজিপিটা আমি একবার ঘুরিয়ে দেখাচ্ছি, বিশাল বড় একটা জাংশন দেখতেই পাচ্ছ। এই যে এখন 5টা জাস্ট পার হলো, দেখতেই পাচ্ছ। এখন আমরা গাড়ি করে গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দেব। তো স্টেশন থেকে বেরিয়ে একটা দাদা আমাদেরকে এইখানটায় নিয়ে আসলো, এটা Watch India Tour and Travels. তো দেখতে পাচ্ছ এখানটায় আমরা এসেছি, আর এখানে এসে কথাবার্তা বলে আমরা পুরো প্যাকেজ সিস্টেম করে নিয়েছি। তো আমরা গ্যাংটকে দুদিন থাকবো, তারপর আমরা দার্জিলিংয়ে দুদিন থাকবো। এই যে প্যাকেজ সিস্টেম করে নিয়েছি, এখন আর আমাদের অতটাও হেডেক লাগছে না, তাই তো?
না, আমাদের আর কোনো হেডেক নেই, এখন শুধু আমরা ঘুরে বেড়াবো,
এনজয় করব। তো এই যে একদম এই এনজিপির পেছন দিকটায় এরকম একটা ছোট মার্কেট মতো আছে, যে দেখতে পাচ্ছ এদিকটায়। তো আমরা এখানটায় কিছুক্ষণ বসলাম, ফ্রেশ ট্রেশ যা হওয়ার হয়ে নিলাম। আর এই যে ওদের একটা কার্ড আমাকে দিয়েছে, তো এই যে কার্ডটা আমি তোমাদেরকে করছি, দেখে নাও। তো আমরা ট্রলিগুলো নিয়ে হাঁটতে হাঁটতে এই ট্যাক্সি স্ট্যান্ডে এসে পৌঁছালাম। আর এই যে পেছনে দেখতে পাচ্ছ আমাদের গাড়ি লোড হচ্ছে সব ট্রলিগুলো নিয়ে। আর এই যে এদিকে এখনই ছবি তোলাতুলি শুরু হয়ে গেছে, না জানি এরপরে কি হবে। তো যাই হোক, আমরা এখনই রওনা দেব। আর তার আগে আমি তোমাদেরকে আশেপাশটা একবার দেখিয়ে দিলাম। প্রচুর প্রচুর গাড়ি দাঁড়ানো, মানে দাঁড় করিয়ে রাখা রয়েছে। তো যারা চাও এরকম প্যাকেজ সিস্টেমে আসতে, তারা ওরকম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে কথা বলে নিতে পারো, তারাই তোমাদের সমস্ত ব্যবস্থাটা করে দেবে। মানে হোটেল, ফুডিং, লজিং সমস্তটা ওরাই দেখে নেবে। আর যদি মনে করো তোমরা নিজেরা করবে, তাহলে এরকম মানে কারোর সঙ্গে একটু কথা বলে জেনে এই ট্যাক্সি স্ট্যান্ডে চলে আসতে হবে। তারপর তোমাদেরকে শেয়ার গাড়ি করে নিতে হবে কিংবা পার্সোনাল গাড়ি করে নিতে হবে। তো আগে আগে দেখাই, যা যা হবে সবটাই তোমাদেরকে দেখাবো।
You said never let me go. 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 You said never let me.
আমরা গাড়িতে যেতে যেতে এরকম পাহাড় দেখতে পাচ্ছি, ভিউটা দারুণ লাগছে, দারুণ।
গৌতম ভিডিও করুক, আমি পরে নেবো ওর কাছ থেকে।
You said never let me go. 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 You
তো প্রায় 1-1.5 ঘন্টা আমরা ট্রাভেল করলাম শিলিগুড়ির থেকে। তো এখানে এসে দাঁড়িয়েছি, ঠিক এই যে পেছনটাই, এখানে আমরা একটু হালকা ব্রেকফাস্ট করে নেব। ব্রেকফাস্ট করিয়ে আবার রওনা দেবো গ্যাংটকের উদ্দেশ্যে।
পেছনে পাহাড়টা দেখা হয়েছে,
এই যে
পেছনে একদম খাড়া একটা পাহাড়, এই যে পাহাড়ের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে আসলাম। আর যেহেতু রাস্তাগুলো এঁকিয়ে বেঁকিয়ে, ওই জন্য শরীরটাও খুব খারাপ করছে, বলো? আমার তো করছে।
হ্যাঁ, সবারই শরীরটা একটু একটু খারাপ করছে, আর করাটাই স্বাভাবিক। তো এখন একটু হালকা খাবার খাবো, খেয়ে বেরিয়ে পড়বো।
তো রেস্টুরেন্টের ভেতরেও আর কি সিটিং এরিয়া আছে, ওইদিকে দেখতে পাচ্ছ। আর আমরা আছি একটু বাইরে, বাইরেও সিটের ব্যবস্থা করা রয়েছে। এই যে এখানে খাচ্ছে আর ওরা সব দাঁড়িয়ে আছে, কিন্তু বাইরেটাতেই আমরা বসবো ঠিক করলাম, কারণ বাইরের ভিউটা একটু বেশিই সুন্দর। তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। পাহাড়, এই যে গাড়িগুলো নেমে যাচ্ছে, আর এই যে তিস্তা নদী, আর এই যে অক্ষয়, তাকাও কেমন লাগছে ভিউটা?
খুব সুন্দর।
এখনই এরকম সুন্দর, তার মানে পরে আরো কি কি দেখবো ভাবো তো।
তো আমাদের অর্ডার চলে এসেছে, এই যে স্টিম মোমো আর ভেজ নুডলস। তো এটা দিয়ে আজকে আমাদের সকলের ব্রেকফাস্টটা করব।
এই কাঁটা চামচ দেয়নি তো।
এখন এই হালকা খাবারটাই খাবো, কারণ এখন অনেকটাই সকাল, এখন আর ভারী কিছু খাবো না, এখন হালকা কিছু খেয়ে আমাদের ব্রেকফাস্টটা সারবো, তাই তো?
এই তোর মোমো পেয়েছিস সৌমি? মোমো পেয়েছিস?
একদম।
ওকে কাঁটা চামচ দাও, নাহলে তুলতে পারে ও।
কেমন টেস্ট? ভালো। মাত্র খাওয়া দাওয়া করে বেরোলাম, আর এখন গাড়িতে উঠবো, গাড়িতে উঠে আবার রওনা দেব। তো খাওয়া দাওয়া মোটামুটি বেশ ভালোই ছিল, সকালকার হালকা খাবার যেমন হয় আর কি। তো এখন গাড়িতে ওঠা যাক। সাইড প্লিজ। না,
আমরা গ্যাংটকে ঢুকে পড়েছি। এখন বেলা 12টা বাজছে, 12টা বাজতে যাচ্ছে, আর হয়তো মিনিট 10 লাগবে। তারপর আমরা আমাদের হোটেল ঠিক হয়ে আছে, সোজা হোটেলে গিয়ে উঠবো।
তো রুমে চলে এসেছি, আর রুমে এসে আমি ফার্স্টে তোমাদেরকে রুম ট্যুরটা দিচ্ছি। তো ঢুকেই বাঁদিকে এই যে একটা টিভি মতো আছে, চলে কি চলে না আমি জানি না, হয়তো চলে না। আর নিচে এরকম কাভার টাইপের করা রয়েছে। আর এই হচ্ছে আমাদের বেড, বেডটা একবার দেখাও। এই হচ্ছে বেড। আর এদিকটায় রয়েছে বাথরুম, এদিকটায় বাথরুম রয়েছে। বাথরুমের এই যে হালকা দেখিয়ে দিলাম তো। আর এই দিকটায় রয়েছে এরকম জানালা, আর দূরে হালকা হালকা পাহাড় দেখা যাচ্ছে।
ওই দূরে, বাট ওয়েদারটা খারাপ, যার জন্য পাহাড়টা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। আর এদিকটায় তো একটা ফালতু ফোন রাখা রয়েছে, এদিকটায় ড্রয়ার ফয়ার এটা সেটা আছে। আর ওই দিকটায় একটা মিরর আছে যেখানে আমি সাজগোজ এটা সেটা করতে পারবো। আর এখানে একটা বড় ওয়ার্ডরোব রয়েছে। এই হচ্ছে আমাদের রুম। তো রুমে চলে এসেছি, এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে লাঞ্চ করব। তো ব্যাস, আর আমি ব্লগটা এখানেই এন্ড করছি। তো ব্লগটা তোমাদের কীরকম লাগলো, মানে এই জার্নি, টোটাল জার্নি ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ব্লগগুলো আরও ভালো হবে, যা যা ঘুরবো না ঘুরবো সবটাই আমি ব্লগে শেয়ার করবো। তো তোমরা এইভাবে দেখতে থাকো। তো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।